বিদেহী আত্মার সম্পর্ক থেকে অপরাধবৃত্তি শুদ্ধ হোক মানুষের। সম্পর্কের বিবেকবোধ, জ্ঞান অর্জন, সমাজের অন্যায়, অবিচার নির্মূল হোক। সদাচার ব্যক্তি নিষ্ঠার সাথে কাজ করে আত্মার দর্শনে বুদ্ধিমত্তার পরিচয় মেলে। স্বর্গীয় পথে চিরদিনের জন্য মহাপরাক্রমশালী। নতুন পথ, নতুন সভ্যতা, সফলতা, ব্যর্থতা, পশুবাদের অবসান ঘটিয়ে আগামী জয়যাত্রা। জীবনের শ্রেষ্ঠত্ব অর্জন সম্পর্কের গভীর, অর্জিত জ্ঞান অপ্রিয় প্রিয় হয়, ভাব বিনিময়ে মন তথা সমাজ উন্নয়ন হয়। কবিতা জীবনের শ্রেষ্ঠত্ব, কবি শাকিল আনোয়ার, আত্মার সাথে সংলাপ কাব্যগ্রন্থ।